আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষ শোনো, ইজা জা নাসরুল্লাহ, যে কোনো সময়, যে কোনো প্রান্তে, যে কোনো মহলে আল্লাহ রাব্বুল আলামিন যখন সরাসরি কোনো সাহায্য নাজিল করে, আল্লাহ পাক যখন কোনো মহলে কোনো জায়গায় যখন কোনো আল্লাহ সাহায্য নাজিল করে এবং যখন কোনো বিজয় নাজিল করে, অর্থাৎ ইসলাম কোরআন হাদিসের যখন বিজয় হয়, এই বিজয় হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলে, সেই বিজয়ে আমি এত রহমত বরকত নাজিল করি। রহমত আর বরকত নাজিল করার কারণে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ পাক বলে, বান্দা, আমি যখন কোনো সাহায্য এবং কোনো বিজয় যখন কোনো জাতির ওপর চাপিয়ে দেই, আমি যখন দান করি, তখন মানুষদেরকে দেখবা, ওই জাতির ওই বংশের ওই গোত্রের মানুষদেরকে দেখবা, তখন তারা আল্লাহর দ্বীনের মধ্যে দলে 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 প্রবেশ করছে। আপনারা লক্ষ্য করেছেন, এই বাংলার জমিনে ফ্যাসিস্ট ফেরাউন ষোলো বছর ক্ষমতা কুক্ষিগত করার পর যখন আল্লাহ পাক তাকে আমাদের বাংলার জমিন থেকে দূর দূর করে তাড়াইয়ে দিল, এখন বর্তমানে বাংলাদেশের চতুর্দিকে আনাচে কানাচে ইসলামের বিজয় আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু মানুষের রব একটাই, সেটা হলো আমরা চুয়ান্ন বছর বহুত দেখেছি, আর আমরা আবল তাবল দেখতে চাই না। আগামী দিন পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট, আগামী দিনে আমাদের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আগামী দিনে সংসদ কোরআন দিয়ে পার্লামেন্ট চলুক, এটা আপনারা চান কি চান না? সেটার সুস্পষ্ট বিজয় আমরা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আপনারা জেনে আসছেন, ঢাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচনে ইসলামের বিজয় আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে দিয়েছেন। আমরা উদাত্ত কণ্ঠে আরো বলতে চাই, আগামী পঁচিশ তারিখে রাকসু নির্বাচন আছে, চাকসু নির্বাচন আছে। আল্লাহ পাকের বিজয় যেহেতু আমাদের বাংলাদেশে এসেছে, এই বিজয়ের কেতন উড়ানোর জন্য, ইসলামের ছায়াতলে মানুষ আসার জন্য দলে দলে তারা ছুটছে। ইনশাআল্লাহ ঢাকসু এবং জাকসু নির্বাচনের মতোই রাকসু এবং চাকসু নির্বাচনে অবশ্যই ইসলামপন্থীরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। আপনারা আমার সঙ্গে একমত আছেন কিনা?
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক বলে, বান্দা, আমি যখন কোনো মানুষের মাঝে বিজয় দান করি, আমি যখন কোনো সাহায্য নাজিল করি, এই সাহায্য আর বিজয় দেখে পৃথিবীর মানুষগুলো ইসলামের মধ্যে, ইসলামের ছায়াতলে, ইসলামের সুশীতল ছায়াতলে দলে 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 তারা প্রবেশ করে। মুসলমানেরা শিক্ষা নিয়েছে কোরআন থেকে। আল্লাহ পাক বলে, বান্দা শোনো রে, যখন আমি তোমাদেরকে বিজয় দিব, এই বিজয়টা পাওয়ার পরে, আমার সাহায্য পাওয়ার পরে তোমাদেরকে দুটি কাজ করতে হবে। সেটা হলো প্রশংসা করতে হবে। কার কার প্রশংসা করব? আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন, ফাসাব্বি বিহামদি রব্বিকা, তুমি তোমার রবের নামে তারিফ করো, প্রশংসা করো এবং আস্তাগফিরহু, আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা প্রার্থনা করো। আমরা দেখেছি ডাকসু নির্বাচনে যখন জয়লাভ করেছে, রাতের বেলায় আমরা ছাত্র ভাইদেরকে দেখেছি তারা মসজিদের ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে আল্লাহর জিকির করেছে, কোরআন তেলাওয়াত করেছে, নফল নামাজ তারা পড়েছে। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, যেই চুয়ান্ন বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্ররা ইসলামী ছাত্র শিবিরের পরিচয় দিতে পারত না, তাদেরকে মারত পিটাতো, এমনকি শহীদ আব্দুল মালেক ভাইকে বাংলার জমিন থেকে চিরতরে শহীদ করে দিয়েছে। বাংলাদেশ ছাত্র শিবির নিরঙ্কুশ বিজয় লাভ করার পরও তারা উল্লাস করে নাই, তারা মিছিল করে নাই, কারণ তারা জানে আল্লাহর সাহায্য আর বিজয় যখন আসে উল্লাস করতে নাই, মিছিল করতে নাই, আল্লাহর বেশি বেশি করে প্রশংসা করার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়। এই শিক্ষা কোথায় আল্লাহ পাক দিয়েছে? কোরআনে। কোথায় দিয়েছে? সুতরাং কোরআন থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যখন বিজয় দান করবে, ওই বিজয়ের মুহূর্তে আমরা রবের তারিফ করব, আলহামদুলিল্লাহ পড়ব এবং তার কাছে ক্ষমা চাইব। কারণ আমরা যদি আল্লাহর প্রশংসা করে, তারিফ করে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এভাবে যদি আমরা তারিফ করে যদি আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করি, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় মহান রব্বুল আলামিন আমাদের তওবাকে কবুল করবে ইনশাআল্লাহ। সুতরাং আমি এই ছোট্ট সূরা থেকে আপনাদেরকে বলতে চাই, আসুন আল্লাহ রব্বুল আলামিনের ইসলামের ছায়াতলে, সুশীতল ছায়া এসে নিজেদেরকে প্রাণবন্ত করে আখিরাতের জন্য আমরা প্রস্তুত করি ইনশাআল্লাহ। মুসলমানদের ইসলামের আমাদেরই বিজয় হবে। আমাদের বিজয় ঠেকানোর ক্ষমতা এই পৃথিবীর কোনো মানুষের নেই। মুসলমানদের ইসলামের বিজয় প্রদান করেন আল্লাহ। সুতরাং আমরা সবাই সচেষ্ট থাকবো, ইসলামের পক্ষে থাকবো, ইসলামের পক্ষে থেকেই আমরা আমাদের জীবনটাকে সুন্দর করে পরিচালিত করবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।